পাঁচই আগস্ট যদি সরকার পতন না হতো, যদি ডক্টর ইউনুস দেশে ফিরতেন, তাহলে তাকে যেতে হতো কারাগারে। কিন্তু পাঁচই আগস্ট শেখ হাসিনা পতনের পরে এভাবে তাকে প্রধানমন্ত্রী করা হলো, তাকে প্রধান উপদেষ্টা করা হলো অন্তর্বর্তীকালীন সরকারের, তিনি সেটা খুব খোলামেলাভাবে ব্রিটিশ ফাইন্যান্সিয়াল টাইম একটা গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি বলছেন, পাঁচই আগস্ট ছাত্রদের পক্ষ থেকে আমাকে ফোন করা হলো। ওই মুহূর্তে আমি ফ্রান্সের প্যারিসের একটা হাসপাতালে চিকিৎসারত ছিলাম, আমার একটা অস্ত্রোপচার করা হচ্ছিল। সেই মুহূর্তে ছাত্রদের পক্ষ থেকে আমাকে ফোন দেওয়া হলো, আমি তাদের কাউকে চিনি না। তারা বলতেছে শেখ হাসিনা চলে গিয়েছেন, এই মুহূর্তে আমাদের সরকার গঠন করতে হবে, আমাদেরকে সহযোগিতা করুন। তখন ডক্টর ইউনুস তাদেরকে বলছেন, না না, আমি এই ব্যক্তি নই, আমি সরকার পরিচালনা করার দায়িত্বে কখনো ছিলাম না, এটা আমার কোনো অভিজ্ঞতা নেই, তোমরা অন্য কাউকে চেষ্টা করো। বাংলাদেশে অনেক নেতা নেতা আছে ভালো ভালো, তাদেরকে তোমরা বলো। তারা বলছে যে না, আমরা এই মুহূর্তে কাউকে পাচ্ছি না। তখন ডক্টর ইউনুস তাদেরকে আবার বললেন যে অন্তত চব্বিশটা ঘন্টা অর্থাৎ একদিন তোমরা চেষ্টা করে দেখো, যদি না পারো তাহলে আমাকে আবার ফোন করিও। এরপরে চব্বিশ ঘন্টা পরে ছাত্ররা আবার ডক্টর ইউনুসকে ফোন দিলেন। তখন বললেন যে আমরা কাউকে পাই নাই, আমাদেরকে খুব তাড়াতাড়ি সরকার গঠন করতে হবে। তখন ডক্টর ইউনুস বললেন যে তোমরা রাজপথে অনেক রক্ত ঝরিয়েছ, তোমাদের রক্তের উপর দেশটা স্বাধীন হয়েছে, তোমরা যেহেতু জোরাজোরি করতেছো, আমাকে চাইতেছো, তাহলে আমি তোমাদের সাথে একমত, আমি সরকারের সংস্কার করব, তোমরা কি আমার সাথে একমত? ছাত্ররা কোনো কথা বলল না। এরপর কিছুক্ষণ পরে, ঘন্টা দুয়েক পরে, প্যারিসের যে হাসপাতালে তিনি ভর্তি ছিলেন সেই হাসপাতালের একজন নার্স আসলো এবং ডক্টর ইউনুসকে ফুলের তোড়া দিল, যেই বেডে তিনি চিকিৎসা নিচ্ছিলেন সেখানে। নেওয়ার পরে ডক্টর ইউনুস ওই নার্সকে জিজ্ঞাসা করলেন যে এটা কেন, এই ফুলের তোড়া কেন তুমি আমাকে দিচ্ছ? তখন বলতেছে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী, এটা আমরা জানতাম না। কয় যে এটা তো আমিও জানতাম না, আমি তোমার কাছ থেকে শুনলাম। এরপরে ঘন্টা দুয়েক পরে হাসপাতালের যে চিকিৎসা বোর্ড আছে তারা সবাই মিলে, বোর্ড সদস্যরা সবাই মিলে ডক্টর ইউনুসকে ফুলের তোড়া দিলেন, সবাই তাকে শুভেচ্ছা জানালেন। তখন তাকে বলা হলো যে আপনাকে বিকালের আগে ছাড়া হবে না, অর্থাৎ আপনার যে চিকিৎসা ব্যবস্থা চলতেছে বিকালের আগে আমরা এই চিকিৎসার কারণে আপনাকে ছাড়তে পারবো না। এরপরে সকালবেলা ফরাসি সেনাবাহিনীর বিশাল একটা দল, বড় একটা দল আসলো এবং ডক্টর ইউনুসকে বিমানবন্দরে পৌঁছে দিল। এবং এর আগে তিনি ওই বোর্ডকে, যে বোর্ড তাকে ফুল দিতে এসেছিল, সে বোর্ডকে বলতেছে যে আমি বাংলাদেশে ফিরতে হবে, আমাকে বাংলাদেশে ফিরে যেতে হবে, সরকারের দায়িত্ব গ্রহণ করতে হবে, আমাকে আমি যে ট্রাভেল করবো সেটার জন্য আমাকে উপযুক্ত করে দিন, মানে যে যে চিকিৎসা বা যে যে ওষুধ লাগবে সেটা আমার সাথে আমাকে প্রস্তুত করে দিন, যেন সেগুলো নিয়ে আমি বাংলাদেশে ফিরতে পারি। তো ফরাসি সেনাবাহিনীর ওই দলটা তাকে ডক্টর মোহাম্মদ ইউনুসকে কড়া নিরাপত্তায় বিমানবন্দরে পৌঁছে দিল এবং ডক্টর মোহাম্মদ ইউনুস দেশে ফিরলেন এবং বিমানবন্দর থেকেই তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন। সেখানে তিনি একতা, শান্তি, শৃঙ্খলা বজায় রাখতে বললেন। অর্থাৎ এভাবেই তার যে প্রধানমন্ত্রী হওয়া এতগুলো মাস পরে ফিনান্সিয়াল টাইম, ব্রিটিশ গণমাধ্যম, সেটাতে তিনি প্রকাশ করলেন। দেখেন, পাঁচই আগস্ট যদি সরকার পতন না হতো তাহলে তিনি যদি দেশে ফিরতেন তাকে জেলখানা যেতে হতো, কারণ হাসিনা তাকে হিংসাত্মকমূলকভাবে তাকে হিংসা করে, কারণ তিনি একজন বাংলাদেশের অনন্য ব্যক্তি, সেই বিষয়টা হাসিনার সহ্য হয় নাই। সে কারণে তার বিরুদ্ধে, তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধে মামলা দিয়ে, হামলা দিয়ে বিভিন্নভাবে তাকে হেনস্থা করে তাকে মামলা দিয়ে রেখেছিল যে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনা থাকাকালীন যদি দেশে ফিরতেন তাহলে তাকে কারাগারে যেতে হতো, যদি পাঁচই আগস্ট যদি তিনি ফিরতেন তাহলেও তাকে কারাগারে যেতে হতো। কিন্তু হাসিনা পতন হওয়ার পরে ছাত্ররা তাকে ফোন দিল, তাকে দেশে ফিরতে বলা হলো, তিনি দেশে ফিরলেন প্রধান উপদেষ্টা হয়ে, প্রধানমন্ত্রী হয়ে। দেখেন পৃথিবীটা কতটা গোল। আমরা বলি না যে একসময় হারিয়েছি আবার আরেক সময় দেখা হবে, আর আবার আরেক সময় পাবো, এক সময় হারিয়েছি আবার আরেক সময় পাবো। জীবনটা আসলে এমনই, কখনো জোয়ার এসে দিয়ে যাবে, আবার কখনো ভাটা এসে নিয়ে যাবে। আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারি যে কখনো পৃথিবী আমাদেরকে কষ্ট দিয়ে যাবে, আবার কখনো খুশি করে যাবে। এটাও একটা পৃথিবীর লীলা খেলা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।